আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। আলোচনা চাইলে ক্ষতিপূরণ দিতে হবে বলল ইরান। এদিকে নেতানিয়াহুর বাড়িতে গোপন ক্যামেরা লাগানো হয়েছে, দাবি ইরানি এমপির। আরও থাকবে দশ দিন ধরে ইসরায়েলের নানা স্থানে রহস্যময় আগুন বিস্ফোরণ। জানাব ইসরায়েলি দূতাবাসকর্মীর বাড়িতে রাশিয়ার হামলা এবং সর্বশেষে জানাব চীনে রয়েছে মাটির তৈরি হাজার হাজার সৈন্য। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আলোচনা চাইলে ক্ষতিপূরণ দিতে হবে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেছেন, যুক্তরাষ্ট্র এবং তাদের জায়োনিস্ট মিত্র ইসরায়েল গত মাসে ইরানের ওপর যে আগ্রাসন চালিয়েছে তার ক্ষতিপূরণ না দিলে তেহরান পরমাণু আলোচনা পুনরায় শুরু করবে না। ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে আরাঘচি বলেন, আলোচনার মাঝপথে তারা আমাদের উপর আক্রমণ চালালো, এটার ব্যাখ্যা দিতে হবে। ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে সে নিশ্চয়তা দিতে হবে এবং তারা আমাদের যে ক্ষতি করেছে তার জন্য ক্ষতিপূরণ দিতে হবে। গত তেরো জুন ইসরায়েল এক সমন্বিত সামরিক হামলা চালিয়ে ইরানের কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিকদের হত্যা করে। এরপর যুক্তরাষ্ট্র তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়, যা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদ লঙ্ঘন এবং পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির পরিপন্থী। জবাবে ইরানি বাহিনী দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি এবং কাতারে অবস্থিত মার্কিন আল উদাইদ ঘাঁটিতে পাল্টা হামলা চালায়। এই প্রতিরোধে চব্বিশে জুনের মধ্যে ইসরায়েল যুদ্ধবিরতি প্রস্তাব দিতে বাধ্য হয় এবং আগ্রাসন বন্ধ করতে বাধ্য হয়। আরাকচি স্পষ্ট করে দেন, ক্ষতিপূরণ ও নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আগের মতো আলোচনা আর হবে না। সূত্র তাসনিম নিউজ। নেতানিয়াহুর বাড়িতে গোপন ক্যামেরা লাগানো হয়েছে, দাবি ইরানি এমপির। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়িতে গোপন ক্যামেরা স্থাপন করেছে ইরান, এমনটাই দাবি করেছেন ইরানের সংসদ সদস্য মোজতবা জারেই। তিনি বেশ জোর দিয়েই বলছেন, তার এ দাবি শুধু অনুমান নয়, বরং নির্ভরযোগ্য ও নিশ্চিত তথ্য। মধ্যপ্রাচ্যের সংবাদমাধ্যম মিডল ইস্ট মনিটরের প্রতিবেদন অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে এসব লিখেছেন মোজতবা জারেই। তিনি লিখেছেন, আমরা কখনোই নেতানিয়াহুর এত কাছাকাছি পৌঁছাতে পারিনি। এবার তার বাড়ির ওপর নজরদারি করা যায় এমন স্থানে আমরা একটি ক্যামেরা বসাতে সক্ষম হয়েছি। ইরানি গোয়েন্দা সংস্থার জন্য একে এক অভূতপূর্ব মাইলফলক বলছেন তিনি। বলেন, জায়নবাদীদের ঘাঁটিতে আর কোনো গোপন স্থান নেই। ইরানি সংসদ সদস্যের দাবি নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া জানায়নি ইসরায়েল।
এই দাবিকে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান মানসিক ও প্রচারমূলক লড়াইয়ের অংশ হিসেবে দেখছেন বিশ্লেষকেরা। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের অক্টোবরে লেবানন থেকে নেতানিয়াহুর বাসভবনে একটি ড্রোন ছোড়া হয়েছিল। ধারণা করা হয়, ইরান সমর্থিত হিজবুল্লাহ ওই হামলাটি চালিয়েছিল। তবে এখনও এ হামলার দায় কেউ স্বীকার করেনি। দশ দিন ধরে ইসরায়েলের নানা স্থানে রহস্যময় আগুন বিস্ফোরণ। ইসরায়েল জুড়ে গত দশ দিনে রহস্যজনক বিস্ফোরণ, অগ্নিকাণ্ড ও বিদ্যুৎ বিভ্রাটের ঘটনায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনাগুলোর পরিমাণ প্রতিদিনই বেড়ে চলেছে বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সংবাদমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য অনুযায়ী, একাধিক শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড ও বিস্ফোরণের ফলে জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে। তবে এখন পর্যন্ত কোনো সরকারি সংস্থা এ বিষয়ে নির্দিষ্ট কোনো ব্যাখ্যা দিতে পারেনি, বরং তাদের অক্ষমতাই স্পষ্ট হয়ে উঠেছে। ইসরায়েলের বিদ্যুৎ কোম্পানি ও অগ্নি নির্বাপক বিভাগ এইসব ঘটনাকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ও বিতরণ স্টেশনে ত্রুটি বলে দাবি করছে। তাদের ভাষ্যমতে, এইসব ত্রুটির ফলে ঘন ঘন হাই ভোল্টেজ ওঠানামা হচ্ছে, যার ফলেই বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস, বিশেষ করে এসি মেশিন, লিথিয়াম ব্যাটারি, স্থানীয় বিদ্যুৎ ট্রান্সফরমার ইত্যাদিতে বিস্ফোরণ ঘটছে। এক বিদ্যুৎ বিশেষজ্ঞ জানিয়েছেন, এই বিস্ফোরণ ও আগুন লাগার ঘটনাগুলোর মূল কারণ হল মিউনিসিপ্যাল বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার মারাত্মক গলদ। হঠাৎ হঠাৎ ভোল্টেজ বেড়ে যাওয়ায় অনেক জায়গাতেই বিস্ফোরণের ঘটনা ঘটছে, যেগুলোর পরিণতি মারাত্মক হতে পারে। বিশেষজ্ঞ আরও জানান, বিদ্যুৎ বিভাগের ইঞ্জিনিয়াররা এখন পর্যন্ত সমস্যার মূল কারণ খুঁজে বের করতে পারেননি, তবে জটিল পরিস্থিতি সামাল দিতে দ্রুত কাজ করছেন। এইদিকে একের পর এক বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ফলে দখলীকৃত অঞ্চলের জনজীবন চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। জনসাধারণের মধ্যে চরম উদ্বেগ ছড়িয়ে পড়েছে, কারণ এসব ঘটনা নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত হামলা, সে বিষয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। সরকারি কোনো সুনির্দিষ্ট বক্তব্য না থাকায় গুজব ও বিভ্রান্তি আরও বাড়ছে। অনেকে এই পরিস্থিতিকে দখলদার শাসনের চূড়ান্ত ব্যর্থতা হিসেবেও অভিহিত করছেন। সূত্র মেহের নিউজ। ইসরায়েলি দূতাবাসকর্মীর বাড়িতে রাশিয়ার হামলা। ইসরায়েলি দূতাবাসের কর্মীর বাড়িতে রাশিয়ার ড্রোন ও মিসাইল আঘাত হেনেছে। এতে তার বাড়িটি বিধ্বস্ত হয়। একই সময় কিয়েভ জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শুক্রবার পয়লা আগস্ট ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ান সারের বরাতে the Times of Israel ঘটনার সত্যতা নিশ্চিত হয়েছে। বৃহস্পতিবারও ইউক্রেনে ব্যাপক হামলা করে রাশিয়া। তবে সেই হামলাতেই ইসরায়েলি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা স্পষ্ট করেননি সার। ধারণা করা হচ্ছে, কিয়েভে আঘাত হানা বিভিন্ন লক্ষ্যবস্তুর পার্শ্ববর্তী হওয়ায় তার বাড়িটিও বিধ্বস্ত হয়। সার কিয়েভের রাশিয়ার হামলার নিন্দা করেছেন এবং ইসরায়েলি দূতাবাসের কর্মীর বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ায় তিনি ক্ষোভ প্রকাশ করেন।
পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার জানান, কিয়েভের বেশ কয়েকটি জেলায় রাশিয়ার সাম্প্রতিক হামলা নিন্দনীয়, যার ফলে একটি ইসরায়েলি দূতাবাসকর্মীর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সার এক্সে লিখেছেন, আমি কিয়েভে আবাসিক এলাকায় রাশিয়ার হামলার নিন্দা করছি, যার ফলে বিপুল ও মর্মান্তিক প্রাণহানি ঘটেছে। আমি ইউক্রেনে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতের সচিবের সাথে কথা বলেছি, তার বাড়িতে হামলা হয়েছে। স্যার আরও বলেন, আমরা একটি টেকসই ও স্থায়ী শান্তির আহ্বান জানাই, যা ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চিত করবে। স্যার কিয়েভে ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকির সাথে দেখা করার দু সপ্তাহ পরে এই মন্তব্য করতে বাধ্য হলেন। ওই বৈঠক শেষে তিনি ঘোষণা করেছিলেন যে ইসরায়েল এবং ইউক্রেন ইরানের হুমকির ব্যাপারে একটি সামরিক সংলাপ শুরু করেছে। বেসামরিক নাগরিকদের উপর রাশিয়ার হামলা নিন্দা করে ইসরায়েল। সংবাদমাধ্যম কিয়েভ ইন্টারন্যাশনাল একটি প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের রাজধানী কিয়েভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার একত্রিশ জুলাই চালানো ওই হামলায় এ পর্যন্ত একত্রিশ জন নিহত হয়েছেন। ধ্বংসস্তূপের ভেতর থেকে একশো উনষাট জনেরও বেশি মানুষকে আহত অবস্থায় পাওয়া গেছে। শহরের সামরিক প্রশাসনের প্রধান তাইমুর তাকাচেঙ্কো বলেছেন, রাতভর অনুসন্ধান অভিযান অব্যাহত ছিল। সিয়াতোশিংস্কি জেলায় নিহতদের মৃতদেহ উদ্ধার চলছে।
চীনে রয়েছে মাটির তৈরি হাজার হাজার সৈন্য, মাটির নিচে হাজার হাজার সেনাবাহিনী, ঠিক যেন আলাদা একটি সাম্রাজ্য। শুধু সেনাবাহিনী নয়, আছে রাজপ্রাসাদও। সেনারা দুর্গদ্বার আগলে পাহারা দিচ্ছেন দিনের পর দিন, বছরের পর বছর। এই বাহিনীর বেশিরভাগই মাটির বা ব্রোঞ্জের তৈরি। চীনের বিশাল এই বাহিনী গোটা দুনিয়াকে বিস্ময়ের মধ্যে ফেলে দিয়েছিল। দেশটির প্রথম রাজা কিন she Huan মৃত্যুর আগে নিজের সমাধিতে তৈরি করে গিয়েছিলেন এই বিশাল বাহিনী এবং রাজপ্রাসাদ। প্রাচীন সভ্যতার অনন্য নিদর্শন এই টেরাকোটা সেনাবাহিনী নির্মাণের পর প্রায় দু হাজার বছর কেটে যায় এগুলোকে আবিষ্কার করতে। উনিশশো চুয়াত্তর সালের মার্চ মাসে চীনের রাজকীয় শহর জিয়ান এর জিয়াং অঞ্চলের কয়েকজন কৃষক কৃষিকাজের জন্য পানি উত্তোলনের আশায় শক্ত মাটির আবরণে আবৃত একটি জায়গায় এসে দাঁড়ান। সেখানে তারা মাটির তৈরি হাত পা এবং ব্রোঞ্জের তৈরি তীরের ফলার সন্ধান পায়। এরপর এই জায়গাটি খনন করে পূর্ণ আকারের বিশাল সেনাবাহিনীর সন্ধান পান প্রত্নতাত্ত্বিকেরা। চীনের প্রথম সম্রাট কিন she Huang D মাত্র তেরো বছর বয়সে কিন প্রদেশের রাজা হিসেবে সিংহাসনে পদার্পণ করেন। এর পঁচিশ বছর পর দুশো ছেচল্লিশ খ্রিস্টপূর্বে তিনি প্রতিবেশী ছয়টি দেশ এবং সংযুক্ত চীন জয় করেন। সিংহাসন অভিগমনের অল্প সময় পর তিনি নিজেই তার কবর তৈরি করেন। কবরে তার নিরাপত্তা ও পরজন্মে শাসন করার লক্ষ্যে মাটির তৈরি বা টেরাকোটার একটি বিশাল বাহিনী তৈরি করেন। সাত লক্ষেরও বেশি শ্রমিক খাটিয়ে ছত্রিশ বছর সময় তিনি আট হাজার সেনা নির্মাণ করেন।
চীনের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত এই সম্রাটের উল্লেখযোগ্য অর্জন হল চীনা অক্ষরের প্রমিতকরণ, মুদ্রা এবং পরিমাপক ব্যবস্থার একটি মানদণ্ড প্রণয়ন। শুধু তাই নয়, কৃষি ব্যবস্থার সংস্কার এবং চীনের দক্ষিণ সীমান্ত অঞ্চলে আত্মরক্ষামূলক দুর্গ নির্মাণ করেন, যা গ্রেট ওয়াল অফ চায়না নামে পরিচিত। রাজা কিন শির সমাধিটি শানসি প্রদেশের জিয়ান অঞ্চলের কাছাকাছি লিংটানে অবস্থিত। সম্রাট নিজেই এই জায়গাটি তার নিজের সমাধি নির্মাণের জন্য নির্বাচন করেছিলেন, কারণ এই জায়গাটির আশপাশে ভূগর্ভে প্রচুর সোনা এবং মূল্যবান পাথরের বিশাল সমাহার ছিল। সমাধিটির আয়তন প্রায় ছাপ্পান্ন বর্গ কিলোমিটার। ঐতিহাসিক বিভিন্ন প্রামাণ্য দলিলাদি গবেষণা করে জানা যায়, সমাধিতে হাজারো টেরাকোটা সৈন্যের সাথে চুয়ান্নটি মালগাড়ির একটি পুরো বহরও রয়েছে। গবেষকের ধারণা, এই সমাধি এবং সমাধির আশেপাশে মোট একাশিটি মালগাড়ির একটা বহর এখনও ভূগর্ভে অক্ষত অবস্থায় রয়েছে। সমাধিটি কেবল সম্রাটের সেনাবাহিনী এবং কবরের স্থাপত্যের নিদর্শন নয়। ঐতিহাসিক সীমা কিয়ানের ধারাবিবরণী অনুসারে এই সমাধিতে একটি পূর্ণ মন্দির, ধন দৌলাতসহ পারদের হ্রদ এবং প্রবহমান নদীও থাকতে পারে।